মহিলারা দিনের বেলা স্বামীর সাথে ঝগড়া করলে রাতের বেলা অন্যদিকে মুখ ফিরে শুয়ে থাকে। আগে সন্তান এক পাশে ঘুমাইতো, স্বামী স্ত্রী এক পাশে ঘুমাইতো। যদি দিনের বেলা ঝগড়া হয়, বেডি ওই দিন বাচ্চাটার মাইদি দিয়ে শোয়ায়। এ কথা কয় না এডি? হ্যাঁ, কথা ঠিক আছে নি আব্বা? আব্বা আপনার কাছে মনে হইতাছে হুজুর এই কথা যে কন এনে তো ছোট ছোট ফলা হয় না সে। আর আব্বা আমি না কইলে আপনি শিখবেন কইতিকা, ফলানি শিখবো কইতিকা? কইতাম ওই কনের ফক্কে কেটা কেটা হাত তোলো বাবা। মারহাবা কন। এমন হয় কি হয় না? এ মহিলারা মনে রাখবা, কোন মহিলা স্বামীর সাথে যদি দিনের বেলা ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব হয়, কখনো রাত্রবেলা পর্যন্ত সেই ঝগড়া রাখবা না। আমার নবী শিখিয়ে দেয়, দিনের বেলা যত রকমের ঝগড়া হোক না কেন, রাতের বেলা একটা স্বামী স্ত্রী ঘুমানোর সময় বালিশ হবে একটা, বালিশ হবে কয়টা? ধরে কোন বালিশ হবে কয়টা? নবী গো কেন এই কথা বললেন? বলে স্বামী স্ত্রী যত ঝগড়া হোক, রাত্রে যদি এক বালিশ হয়, একজন স্বামী এবং একজন স্ত্রী তারা একজন আরেকজনের সাথে যত লাইগা লাইগা ঘুমাবে, আর সারা পৃথিবীর যত ফাঁকা জায়গা থাকবে, খালি জায়গা থাকবে, আমার আল্লাহ তাআলা এই খালি জায়গাগুলা আল্লাহর রহমত দিয়া ভরপুর কইরা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, এজন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, স্বামীর আদেশ মাইনা চলবা, স্বামীর মাইনা চলবা। আর পুরুষদেরকে বলবো, মহিলারা তো আপনারা জানেন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়া বানাইছে, আর একটু গাউরামি করব, বেরিয়ে বড় সাবধান, তোমরা কিন্তু ঘাউরা কম নাম। জামাইয়ের সাথে ঝগড়া হইলে তোমরা জামাইরে বাদ দিতে চাও না, বাইরা জামাই একটু ফানি খুঁজলে ফানি দাও না, কাম কইরা আসে, তুমি নিজে একটু শরবত বানায় রাখবা জামাইয়ের লাইগা, তুমি এটা করো না, তুমি নিজে একটু ঘাটটা ভাগ দিয়ে থাও। তখন এ জামাই আর তোমার কাছে ফানি না আসে, লগের ঘরের বাবির কাছে যায়, তখন বাবি ফানি দেয় না, লেবুর রস চিপা শরবত দেয়। তখন জামাইরা তোমারে ভাল লাগে না, লগের ঘরের বাবিটার ওই ভাল লাগে। বাস্তব না বাস্তব? আপনি কইলেও বাস্তব, না কইলেও বাস্তব। এ বাবাজিরা আসেন, আল্লাহর ওলিরা কেমনে চায় আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি। আল্লাহ তাআলার একজন বন্ধু, জিনার বাড়ি হইল আফগানিস্তানের মধ্যে, জিনার নাম হযরতে হাবিব আফিন্দি রহমতুল্লাহ আলাই। উনি ছিলেন আফগানিস্তানের বড় বাদশা। এ মুসলমান ইমামদার, এ পর্দার অন্তরালের মা, কেমনে নবীর দিদার পাইবা, কেমনে নবীর দেখা পাইবা? আমি আজকে তোমাদেরকে ওই হাবিব আফিন্দির জীবনী থেকে এই ঘটনাটা বইলা তোমাদেরকে নবীর দেখা পাওয়ার একটা আমল শিখিয়ে দিব। আপনারা বলেন, আমরা সবাই নবী দেখতে চাই কি চাই না? কারা কারা নবী দেখতে চাই দুইটা হাত তুলে বলেন, আল্লাহ যেন নবীর দিদার নসিব করে, জোরে কোন আমিন। নবী নবী করে সারা জীবন আমি কাঁদবো ভালোবেসে নবীজিকে, ভালো নবী বুকের মাঝে ধরে রাখবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো। এ মুসলমান ইমানদার, আফগানিস্তানের ওই বাদশা হযরতে হাবিব আফিন্দি বলেন, আমি সারা জীবন নবী নবী কইরা কাঁদছি, আমি যেন মরার আগে একবার নবীর দিদার পাই, কিন্তু আমি নবীর দিদার পাই নাই। হযরতে হাবিব আফিন্দি ডাক দিয়া কয়ে, জগতের মানুষ, আমি যখন নবীর দিদার পাইলাম না, আমি সমস্ত জগতের মানুষকে আমি যদি বললাম আমার জন্য তোমরা খাস কইরা কইরা দোয়া করবা, আমি যেন নবীর দিদার পাই। আমি যখন সব সময় মানুষের কাছে নবীর দিদার পাওয়ার জন্য দোয়া করি, আমি নবীর দিদার পাই না। হঠাৎ কইরা আমি আমার রাজপ্রাসাদের মধ্যে বসা, সকালবেলা আমার রাজপ্রাসাদের সামনে আইসা একজন ব্যক্তি ডাকতাছে আর বলতেছে, এ হাবিব আফিন্দি বাদশা, তুমি তাড়াতাড়ি ঘর থেকে বের হও, আমার পাওনা দেওনা গুলা মিঠাইয়া দাও। পুরা রাজপ্রাসাদের মানুষ, আপনি কি এটা কমাইছেন একটু? আমার কাছে আওয়াজটা কানে লাগতেছে না, তবু কম লাগতেছে। দর্শন না মুনাজাতের সময় দর্শন না, না আমার কাছে লাগে সাউন্ড কিন্তু সব ঠিক আছে না, আমার কাছে মনে হয় আমার কানে এটা লাগে না খালি। হ্যাঁ, কোনটা ঘুরাইছে না সাউন্ড আপনারও ঠিক আছে, ওই আমার এনে দুইটা আছে তো, একটু দো না ভাই, বাবা না বাবা বাড়াই দাও ভাই, 100 টাকা লয়ে যায় আমার থেকে, একটু দো বাড়াই দাও। আর কিতা করতাম কর। আমার গতকালকে মাহফিল ছিল সে জামালপুর, কোথায়? এর আগের দিন নওগাঁ, এর একদিন সিরাজগঞ্জ, এমনি ঘুরে আইছি। আপনারা বুঝছেন নি? আমার বয়স কম, আপনারা আমার ওয়াজ কি শোনেন কি বুঝেন আমি জানি না। যা করছি যা বুঝাইতেছি এর ভিতর থেকে কিছু যদি মনে হয় যে হ্যাঁ আমরা কিছু কইরা এটা দিয়া জান্নাতে যাম, এটার লেগে আমার লেগে দোয়া করবেন, কারণ আপনারা দোয়ায় আমার 6টা মাদ্রাসা এখন কুমিল্লা।
সুবহানাল্লাহ।
কয়টা? আমরা টেহা দিলে কমতো না, আমরা টেহা দিলে লাভ হইব। তো এই দোয়াটা কইরেন, আল্লাহ যেন আমার মাদ্রাসার ফলাফান্ডিরে ভালো রাখে। দোয়া করবেন নি? আমার মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চা সমস্ত দেশবাসীর জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করে।
সুবহানাল্লাহ।
আমার মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকদিন মাগরিবের আগে 15 মিনিট খতমে খাজেগান পড়ে কান্দে কান্দে দোয়া করে।
সুবহানাল্লাহ।
আমার মাদ্রাসার যে ছোট বাচ্চাটা নুরানিতে পড়ে, এই ফোলাটাও সুখের ফানি ফালায় কান্দে। আপনি দেখলে কবেন এই ফোলা কান্দার কি বোঝে, এই ফোলা এমনি কান্দে কি লেগা? আমি শুধু ফোলা ফাইনের কইছি, আব্বারে তোরা শুধু আমার লাগে দোয়া করবি, আমি তোরা লাগে দোয়া করবো, দেশবাসীর কাছে তোরা লাগে দোয়া চামু, আল্লাহ যেন তোরারে একজন খাঁটি হাফেজ কোরআন বানায়, যে হেফজ অন্তরে সিনাই নিয়া নবীর মোহাব্বতের কথা কবি। কারণ বহুত হাফেজ সাহেব, বহুত মৌলবী সাহেব অন্তরে কোরআন নিয়া কোরআন হাদিসের কথা বুকে রাইখা নবীর বিরুদ্ধে কথা কয়। বলে হুজুর কেমনে কয়? নবীর মিলাদ কিয়ামের বিরুদ্ধে কয়, বিভিন্ন বিষয়ে বিরোধিতা করে। আমার কথা হইল আব্বা, আমি কারোর বিরোধিতা করতাম না, আমি আপনারে নবীর প্রেম শিখিয়ে দেন, আপনি নবীর প্রেমের বাঁশি বাজাইবেন, মরার পরে আল্লাহ তাআলা দেখবেন হয়তো এই নবীর প্রেমের কারণে আপনারা জান্নাতি বানাইব। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, হযরত হাবিব আফিন্দি আফগানিস্তানের বড় বাদশা রাজপ্রাসাদের সামনে আইসাম, একজন প্রজা মানুষ অন্য রাজ্য তাই আইসা ডাক দিয়া কয়, হাবিব আফিন্দি তাড়াতাড়ি বের হও, আমার দেওনা পাওনা মিটাও। সবাই অবাক হয়ে গেছে, আফগানিস্তানের বাদশার মতো বাদশা দুনিয়াতে আর একজনও দেখা যায় নাই। যেই বাদশা এক টাকা যদি ঋণ থাকতো, রাত্রবেলা ঘুমানোর আগে তার ঋণগুলা পরিশোধ করে তারপরে ঘুমাইতে যাইতো, এর আগে ঘুমাইতো না। আর আমরা সমাজে এমন মানুষ আছে, ভাই সাহেব 1000 টাকা দেন সাইন সন্ধ্যাবেলা দিতেছি, এরপরে তারে আর এক মাস পর্যন্ত টয়া পাওয়া যায় না। এমন সিটারও সোনার বাংলাদেশে আছে না? না, অভাব নাই। কিস্তিওয়ালার থেকে কিস্তি তুলছে, যেদিন কিস্তিওয়ালা ওই দিন করে তালা মেরে দিয়ে বাপের বাড়ি জায়গা আসেনিও। আপনার কি কষ্ট হইতেছে কোনো? আমজাদ ভাই আইছে, সাইস আবার বললে হতে আসেনি। হ্যাঁ ঠিক, জাস্ট টাইম লই এবার 12:30টায়। কয়টা? জাস্ট 12:30টায় আনবা। এখন কত বাজে? ও সময় আছে, আপনারা আছেন না ইনশাল্লাহ? সবাই অবাক হয়ে গেছে, কিরে যেই বাদশা ঋণ পরিশোধ করা ছাড়া ঘুমায় না, এই বাদশার কাছে পাওনা দেওয়ার জন্য অন্য রাজ্য থেকে একজন মানুষ আসছে। এবার আফগানিস্তানের বাদশা উনি ওনার রাজপ্রাসাদের ভিতরে রাজকার্য পরিচালনা করে। সবাই বলতেছে কিরে রাজকার্য পরিচালনা করে, কিন্তু তিনি কেন ওনার ঋণগুলা রাইখা দিয়া ঘুমায় গেল? হযরতে আফগানিস্তানের বাদশা হাবিব আফিন্দি বলে, কে রে বাহিরে চিৎকার করে তারে আমার সামনে নিয়ে আসো। এবার সেনাপতি যাইয়াম ওই ব্যক্তির সামনে আনছে আর ডাক দিয়া কয়, হে আফগানিস্তানের বাদশা, আপনি আমার ঋণগুলা পরিশোধ করেন। বাদশা কয়, তোমারে তো আমি চিনি না, তোমার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, তো আমি কেন তোমার ঋণ পরিশোধ করব তুমি আমারে বলো। মনে করেন আমি আপনার চিনি না, আমি যদি হঠাৎ করে আপনার কাছে যাই বলতেছি, এই হুজুর আপনি আমার ঋণগুলা পরিশোধ করে দেন, আপনি অবাক হবেন না?
অবাক হবেন না? আফগানিস্তানের বাদশা বলেন, তোমার সাথে আমার কোনো পরিচয় নাই, তোমার সাথে আমার কোনো লেনা দেনা নাই, তোমারে আমি কোনোদিন দেখিও নাই, তুমি আমারে দেখো নাই, তো তুমি কেন আমার কাছে আসছো? এবার ওই ব্যক্তি ডাক দিয়া কয়, হুজুর আমি তো আইছি না, আমারে ফাটাইছে। কে পাঠাইলো তোরে? কয় মদিনা রাহমাতুল্লিল আলামিন। কয় কস কি, নবী তোরে পাঠাইছে আমার কাছে? তোরে দেখতে তো মুসলমানের মতো লাগে না, দেখতে তো মনে হয় তুমি মনে হয় অন্য কোন ধর্মের মানুষ। কয় হই হুজুর অন্য ধর্মের মানুষ। বলে কোন ধর্ম? আমার ধর্ম সনাতন ধর্ম। কি কোন ধর্ম? তোর কাজ কি? বলে হুজুর আমার কাজ হলো স্বর্ণের ব্যবসা করাম। এ বাবা স্বর্ণের ব্যবসা করো, আমার কাছে নবী তোমারে পাঠাইছে কেমনে বললা? বলে হুজুর আমি যখন গত 3 বছর পর্যন্ত স্বর্ণের ব্যবসাতে আমার বাজার মন্দা, লস আসি, হুজুর ঋণের বোঝা কান্দে নিতে নিতে আমি টেনশনে পড়ে গেছি, হুজুর আমি ফাঁসি দিতে লাগছিলাম। এমন টাইমে আমার একজন ব্যবসায়ী বন্ধু ছিল যে মুসলমান, হে আইসা আমারে বলে, এ রে বান্দা, তুই যে ফাঁসি দিতে যাস, ফাঁসি দিলে কি তোর ঋণের বোঝা কমবনি? তুই যাদের কাছে ঋণের পাওনা দেওনা লাগায় রাখছ, কবরে গেলে তো ফাঁসি দেওয়ার পর তাদের পাওনা দেওনা মিটিয়ে না দিলে তোরে আল্লাহ তাআলা কবরে, তোর ভগবানও তোরে কবরে আযাব দিব। কয় কথা তো খারাপ কইছ না, আসলে ঠিক না? সে ডাক দিয়া বলতেছে, মুসলমান বন্ধু, তাইলে আমি কি করব? বলে আমার কাছে একটা রাস্তায় আছে, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই লোকটা ডাক দিয়া কয়, হুজুর ও হাবিবা ফিন্দি, আমি সাথে সাথে কালেমা পড়ছি, মুসলমান হইয়া গেছি। আমি কইলাম ভাইও ইসলাম তো গ্রহণ করছি, তাইলে ঋণ কেমনে পরিশোধ করবো? কয় আল্লাহর নবীরে আমার আল্লাহ একটা কোরআনের আয়াত নাজিল কইরা দিছে। বলে কি আয়াত? কয় আল্লাহ কইছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। আল্লাহ এই আয়াত নাযিল কইরাম আমার নবীরে বলছে, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। কি নামাজ?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এ পাঁচ ওয়াক্তের কথা কয় নাই। তার মানে বোঝা যায় পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরো অনেক নামাজ আছে। বলে হুজুর কেমনে? এ বাবা, ফজরের আগে তাহাজ্জুদের নামাজ আছে, ফজরের পরে সূর্য ওঠার লগে লগে এশরাকের নামাজ আছে, সূর্য ওঠা তাইকা ডুবা পর্যন্ত দোহার নামাজ, চাশতের নামাজ আছে, সূর্যটা ডুবার পরে মাগরিবের নামাজের পরে একটা নামাজ আছে আওয়াবিন। বান্দা কোনো হাজত থাকলে, মনের আশা থাকলে এ আশা পূরণ করার একটা নামাজ আছে সলাতুল হাজতের নামাজ। আরেকটা নামাজ আছে বৃষ্টি না হইলে এই নামাজটা পরে সলাতুল ইস্তেসকার নামাজ। আরেকটা নামাজ আছে যেই নামাজটা দিনে একবার, সপ্তাহে একবার, মাসে একবার, বছরে একবার, নাইলে জীবনে একবার পড়া দরকার, এটা হলো সলাতুত তাসবিহ নামাজ। আরেকটা নামাজ আছে যেই নামাজটা 100 রাকাত পড়ে, এই নামাজটার নাম হলো সলাতুল খায়েরের নামাজ। ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, শুধু এই নামাজে শেষ না মুসলমান, আরো অনেক নামাজ আছে যেই নামাজ পড়লে তুমি আল্লাহর বান্দা থাকতা না। আমার আল্লাহ কয়, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি বাড়তি কোনো নামাজ পড়ো, বাড়তি কোনো ইবাদত করো, ওই বান্দাটা যেই বান্দা বাড়তি ইবাদত করে, এটা আমি আল্লাহর বান্দা থাকে না, এটা আমি আল্লাহর বান্দা তাইকা বন্ধু হইয়া যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে একটি বাসায় দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায় আমি কোথায়, মুর্শিদ কাউরে কেউ আর দেখি না আগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদাগে, জানি না তোমার আত্মাতে মিশায়া আত্মা, কইতাম কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের কথা, কাউরে কেউ আর দেখি না। এখন কার কাছে কই মনের কথা, কাউকে কেউ আর দেখি না আগে, জানি না। মুসলমান কত আল্লাহর অলির দরবারে গেলা, কই নিজে তো একটু অলি হওয়ার চেষ্টা করলা না। অলি হইতে পারবা যদি তাহাজ্জুদ নামাজটা পড়া মাওলার লগে সম্পর্ক করতে পারো। কিরে বাবা, যে ফিরে মুরিদ করায় এবারে তো ইবাদত কইরাই অলি হইছে, তো তুমি কি বেশি করে ইবাদত করলে তুমি অলি হইতে পারতা না? বলে হুজুর আমি দি নৌকা চালাই, আমি দি রিক্সা চালাই, আমি দি ফতে ঘাটে কাজকর্ম করি। না রে আব্বা না, পাঁচ ওয়াক্ত ইবাদতের পাশাপাশি কেউ যদি বাড়তি কোনো ইবাদত করে, এই বান্দা চাইলে আল্লাহর ওলি হইতে পারে।
আমি অলির দরবারে যাই, কিন্তু আমি অলি হওয়ার চেষ্টা করি না কেন? এই কথা কয় না তৈরি। কি রে আব্বা, নিজে অলি অনেক দরকার আছে না? কার অলি? জোরে কস না, কার অলি বাবা? তো নিজে অলি হওয়ার দরকার আসেনি? খালি অলির কাছে গেলে হইব না, অলি যে তালিম দিছে এটি মাইনা নিজে অলি হওয়ার লাগবো। অলি তোমার তালিম দিছে নিজে অলি হইবার লাগিয়া, পালন করবার লাগিয়া না বেটা, পালন করলেই তুমি অলি হইবা। আর তুমি যে গেছো মাশাআল্লাহ হিসাবের কাছে গেছে যে শেষ, কেমন করছে হিসাবের কাছে যাওয়ানোর পরে আর কাম শেষ। কথা কয় না। না বেটা, হিসাবের কাছে যাওয়ার পর দরবারে সাজরা দেনি, সাজরা, এই সাজরার ভিতরে 5 ওয়াক্ত নামাজের পরে কি আমল করবে এটি লেখা আছে, কোন শান্তে কি আমল করবা লেখা আছে। তখন তুমি এটি যদি করো 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি, তখন তুমি অলি হইয়া যাবে, আল্লাহর অলি। সুবহানাল্লাহ জোরে কও। এ বেডিয়া মনোযোগ দিয়ে শোনো, তোমরা তো আমার মার মতো, বোনের মতো, খালার মতো, শাশির মতো, তোমরা অলি হও, আমি চাই রাবেয়া বসরির মতো। কথা কন না কা? যে রাবেয়া বসরি থুথু দিলে কুফের পানি নিচের থেকে উপরে উঠা যাইত। কি পাওয়ার বেডির, মারহাবা কয় না। বেডিয়েতের পাওয়ার আছে না নাই? শক্তি আছে না নাই? জামাইর লগে না আল্লাহর লগে দেখাইতে হইব। কথা কয় না। বহুত বেডি জামাই ধমক দিলে উল্টে খিচ্ছে, আছে না নাই? বেডিয়াত মনে রাখো, স্বামীরে ঘাড় পাক দিলে জান্নাতে যাওয়া আটকে যাবা। স্বামীরে ঘাড় পাক দিস না মা, স্বামীর কথা শুনিস, স্বামীর কথা অমান্য কইরা যাস না জিরো পয়েন্টে, আল্লাহর কসম কবরে কোবাইয়া ফানা ফানা করে লইবে। এই কথা সত্য না মিথ্যা? আল্লাহর নবী কয় একটা মহিলা জান্নাতে যাওয়া একবারে সহজ। মারহাবা কন। জান্নাতে যাওয়া কি সহজ না কঠিন? নবী কয় চার কাম করলে এক মহিলা জান্নাতি। নবী কেমনে কয় নামাজ, নবী কেমনে কয় রোজা, নবী কেমনে কয় 3 নাম্বার লজ্জাস্থানের হেফাজত। আর বেডিয়ে যে বোরকা পরে এত টাইট, উলঙ্গ থাকলেও এমন দেখা যাইতো না, বোরকা পরলে যা দেখা যায়। আর এটা আমনের বউ, আমনের মা, আমনের বই নিয়ে পরে
ঠিক আছে, ঠিক কথা না।
মাতে না, ঠিক কিনা? আব্বা বইও অন হাদিয়াটা দিয়ে ভাড়াইস না বাবা, বউ আপনার কষ্ট হইতেছে,
খুব মজা লাগতেছে।
মজা লাগতেছে? আর একটু দেই। 4 নাম্বার, কোন মহিলা যদি স্বামীর আদেশ মানে, এ মহিলা জান্নাতি।
সুবহানাল্লাহ।
কারণ বেরিয়ে স্বামীর আদেশ মানবো দূরের কথা, বেটি জামাইরে ঘুমলো আর একটা পুরো মিডা বোন বাজার করে লয়ে ফেললে সকালবেলা। কথা কয় না কা? আল্লাহর নবী কয় কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না।
না না,
আর বেটি বাবার বাড়ি দূরের কথা, মা মারি লেছে রে।
ঠিক।
কথা কয় না কেন? বেডিয়া জান্নাতে যাওয়া আটকে যাবে সাইর কাম যদি ঠিক না থাকে। লজ্জাস্থানের হেফাজত করো, স্বামী ছাড়া অন্যের সাথে মেলামেশা কইরো না।
এই মহিলার লাগিয়ে দূর হয়ে সব মহিলা লাগে দূর হয়ে।
আপনারটা আসেনি ভাই?
আমার তো ভাই মরে
মরে গেছে গা, আল্লাহ বাঁচাইছে আপনারে। হ্যাঁ, এখন বিয়া কি করার লাগবো না আরেকটা?
দিলাইলাম না অনেকটা করাইয়া প্রয়োজনে ধরে আইন না। কি দেখেন আপনারা, কি বিয়া করলে গুণ হইব না কিতা? আমরা সমাজ কেউ যদি দুইটা বিয়া করে আরে আরে খুব বিল্লা দেয়, কিন্তু কেউ যদি ফরকিয়া করে আরে কিছু কয় না। কোন ফুলাফাইন যদি প্রেম করে এটারে কিছু কয় না, কিন্তু দুই বিয়া করলে কয়। দুই বিয়া করা গুনাহ, কথা কয় না গুনাহ।
বিয়া নষ্ট করে
সাইটটা আবার পাঁচটা দাস কীর্তি বেটা, সাইটটা পর্যন্ত ঠিক আছে, পাঁচটা যদি করে তো চরিত্র খারাপ বেটা। আপনাদের কষ্ট হইতেছে কোনো? আমার কষ্ট হইতেছে? আমরা কইলে আমি সাইরে দিয়ে দাম মুগা, কি হইব সাইরে দিলে? বেটা হুদা সাররে তো আর শোনার লাগে, ওয়াদের মতো ওয়াজ অল্প কিন্তু শুনলে চলে বেটা। আমি চিন্তা করি বেটি এতে তোরা মাহফিল কমিটির আগামী বছর কালেকশন লেগে গেলে তোরা দূরে নি মারে। কবে হুজুর আনসার আমরা বিপক্ষে কইবার লাগা না মা, আমি চাই এই মিঠা মইনের সব মহিলারা জান্নাতে যাক, আমি চাই সোনার বাংলাদেশের সব বেডিয়ে জান্নাতে যাক, আমি চাই সমস্ত দেশের সব মহিলা জান্নাতে যাক। মা আল্লাহর দোহাই স্বামীর লগে গাউরামি করিস না মা, মরণের পরে শান্তি পাইতি না।
ভালো কথা বলছে।
কথা কন না। আজকে যাই বেড়াইতে কব কি শুনছো হুজুর কি কইছে? আবার আমনে বেড়া দে তো বালা, এটা কইন না বা। আপনি সিগারেট খাইয়া ঘরে যান, তখন বেড়ি অন্যদিকে খাটের উপর মুখ ফিরে শুয়ে থাকে, কারণ আপনার মুখের ভিতর গুয়ের গন্ধ চাইতে খারাপ গন্ধ সিগারেটের গন্ধ। কথা কয় না কা? তখন আর আপনার বেডিটার আপনার ভাল লাগে না, আপনার ছোট ভাইটা দেবরটারে ভাল লাগে বেডির। এ কথা কইলে ঠিক করে কইও, এতক্ষণ ঠিক কইছ ঠিক কর না কেন? নিজের দোষের কথা স্বীকার নাই না? কথা ঠিক আছে? তোমার সিগারেট খাও যে বেডির কাছে যে যাও, তখন তো বেডি তোমার আর ভাল লাগতেছে না, তোর মুখে গন্ধ বেটা।
ঠিক আছে।
ওই জাগা উঠতে জাগা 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 যাও গা, কোন লাগতো না। দেখছো নি কয়টা লাগাইছে ক্যামেরা? 13টা। পরে অন্য লাগবো নি ইউটিউবে কি হইব? প্যান্ডেল পুরা মানুষ। তাহলে আমরা দোষ আছে না নাই? স্ত্রীর খুশির জন্য সিগারেট খানা ছাড়ো। নবীজির ঘোষণা, দুনিয়ার জমিনে যদি তোমরা জাহান্নামী মানুষ দেখতে চাও তাদের দিকে তাকাও যারা মুখের ভিতরে আগুন। এ মুখে আগুন থাকে কার? সিগারেট খাও না বেটার মুখে আগুন থাকে না? খাও বেশি করে সিগারেট। যদি জাহান্নামী চিনতে চাও কার দিকে তাকাও? যারা মুখে আগুন। তো মুখে আগুন কার কার হিসাব আপনারা করেন? তাহলে স্ত্রীকে খুশি করার জন্য সিগারেট খাওয়া ছাড়া লাগবে। কথা কন এখন ঠিক কইতো না, কন জমকার কথা কন, নিজেরা খায় লেগে ঠিক কয় না।
আপনার খাদ্য বড় খারাপ, কিছু থেকে কিছু হোক আর না হোক, বউ কোনো কাজ করুক আর না করুক, একটু সেটটা যায় বেডিরে গালাগালি করে, মা বাবার নাম তুললা, কথা কোন বেড়ায় ঠিক কিনা? গালাগালি করেন নিও? তাই করেনি? করলে এখন মারতো না। এ বাবা শোনো, নবী আমার বলতেছে তোমরা তোমাদের স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দিও না। নবী গো কেন? আমার নবীকে আমি নবী হইলাম মহিলাদের বাবা। বেডিরে যে গালি দিলা, গালি যে নবীর উপরে পড়বো, আর গালি দিবা মুখ মারা নিছি কইয়া কথা কয় না। হ্যাঁ তোরা তো কি এর কথা রে পাগলা, তার কতই শেষ না, মুনাজাতের ভিতরে কথা কয়, কথা কইস না, তার লগে বুড়ার লগে ফিরিত বেলা, বেশি কথার দরকার নাই। তাহলে না থাক, বইয়ে থাক, পাগলা মানুষ, এটা পাগল, এটার কোনো দেখ ধর্ম নাই, এটা যা আছে ভালো আছে। দাড়ি কাটবি আর তুই দাড়ি কাটস, দাড়ি কাটবি না, দাড়ি কাটলে ফাঁসে কয় কি হয়? দাড়ি কাটলে কি হয়? জোরে কন কি হয়? ফাঁসেকের পিছনে নামাজ চললে নামাজ হয় না, ফাঁসেকের ইবাদত কবুল হয় না। দাড়ি কাটতো বেশি করে কত দোয়া করো, দোয়া কবুল হয় না, কি লেগে হয় না? ওই যে দাড়িরে কাঁচা এলেছ, এর লাগে তোমার দোয়া কবুল হয় না বেটা। ইন্ডিয়া কনের গান চলে মনে একটা গান, আর দাড়ি কাটবেন? দাড়ি কাটলে কি হয়? ফাঁসেক। কন কি হয়? ফাঁসেক। ফাঁসেকের দোয়া, এইটি জোরে কয় না, ফাঁসেকের দোয়া কবুল। আপনি যে কামাই রুজি করেন আল্লাহর কাছে কত আল্লাহরে ডাহেন, ডাইকা না মানেন, আল্লাহ আমার রোগ বালা মুসিবত ছাড় না, তো ছাড়তো কেমনে খোদার কাটা, তুই তো দাড়ি কাটস বেটা, রাখবানি আল্লাহ কবুল করো, আমিন কন। বহুত বেড়াইতে জিজ্ঞেস আইছি কিরে দাড়ি কাটস কা? হুজুর আপনার ভাবি কয় বুড়া বুড়া লাগে লাগে দাড়ি কাটে। আরে বেটা শোন, পুরুষত্বের শক্তি এক কথায় খাস বাংলা কও আর ইংরেজি কও, পুরুষের নারীর সাথে মিলিত হওয়ার যে সেক্সুয়ালি পাওয়ার, দাড়ি কামাইলে কইমা জায়গা। বিড়ি দিলে কয়ও যে বেডিয়ে ছালা কে বেডি কোনোদিন তার জামাইরে দাড়ি কাটবার কথা কয় না, এ বেডি বোঝে না তো, মূর্খ লাগে কয়, কথা কয় না কা। আরে আমি গালাগালি করি না, আমি ধমকাই আরি সিধা করি, আমি কি মারিনি বেড়া? আপনার কষ্ট হইতেছে বাবা? আমি আমার এক ওস্তাদ আমার লগে দিয়া বসা, আমি যখন এই ওয়াজ করছি বেডিয়েতের পক্ষে আর বেড়াইতের বিপক্ষে, হুজুর তোর কি কুদ্দুর শরম লাগে না তুই যে ওয়াজ করস? আমি নিজেই তো এটি ক্লাসে পড়াই না। আমি বললাম হুজুর না শরম লাগে না, কারণ আমরা বেশি টিয়া দেয়, আমরা ক্লাসে তো বেতন পান, আমরা তো বেশি টিয়া দিয়ে লয়ে যা, আমরা এটি কইবার লাগিয়া। কথা কেন ঠিক কি না? তাহলে বেডিরে গালাগালি করা যাইব? নবী আমার কয় তোমরা গালাগালি করো না। নবী গো কেন? বলে মহিলাদের বাবা হইলাম আমি, এজন্য মা বাবার নাম তুইলা গালি দিও না। বেডির তিনটা কিল দিলে এত রাগ করে না, বেডির মারে একবার গালি দিলে বাপরে একবার গালি দিলে যত রাগ করে। কারণ মনে রাখবা বেডিয়া তার মা বাপরে কিছু কওয়া পছন্দ করে না, এরা সব মান্না নেয়, কিন্তু মা বাপরে গালি দিলে এরা মানতে পারে।
ভিডিও আজকে গেলে কবে হ্যাঁ শুনছা হুজুর কি কইছে, গেলে না গেলে কইবনি, তুমিও কইতে পারবা, ভিডিও করার সুযোগ করে দিয়া যাইতেছি। আমরা আরেকটা স্বভাব, খাম থেকে আইয়া, নদীর থেকে আইয়া, খেতের থেকে আইয়া, চরের থেকে আইয়া, এগো একটু পানি দাও না, পানিটা দিতে যদি দেরি হয় থুম করে গাল বেড়ে একটা কিচ্ছালায়। এমন তালের বেড়া আমরা সমাজে আছে না নাই? আল্লাহ নবী কয়ে, পুরুষ তোমরা তোমাদের নারীদের গালের মধ্যে আঘাত করো না। নবী গো কেন? কয় এই নারীরা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান, মারিস না রে মারিস না, এই বউটা তোর কাছে মেহমান করে আল্লাহ পাঠাইছে, আমার আল্লাহ তাআলা আবার আল্লাহ তাআলার কাছে মহিলাটারে ফিরিয়ে আনিব। আরে মহিলা যদি স্বামীর সব মাস সহ্য করে কবরে যায়, স্বামীর আদেশগুলা মাইনা কবরে যায়, আমার আল্লাহ তাআলা এই মহিলাটারে 40 জন জান্নাতের হুরের সর্দারিনী বানাইবো। তুমি যে বেটির ফিট বেড়ে একটা করে কিচ্ছ, বেটি যদি 40টা হুরের কয় একটা একটা করে মারো, তোমার হোঁশ থাকবো নি বেটা? কষ্ট হইতাছে আপনারা, মারবেন বেটি রে। আর বেটি এক বড় সাবধান, তোমরা কিন্তু ঘাউরা কম নাম, জামাইয়ের সাথে ঝগড়া হইলে তোমরা জামাইরে বাদ দিতে চাও না, বাইরা জামাই একটু পানি খুঁজলে পানি দাও না, কাম করে আসে তুমি নিজে একটু শরবত বানিয়ে রাখবা জামাইয়ের লাইগা, তুমি এটা করো না, তুমি নিজে একটু ঘাটটা ভাগ দিয়ে থাও। তখন এ জামাই আর তোমার কাছে পানি না আসে, লগের ঘরের বাবির কাছে যায়, তখন বাবি পানি দেয় না, লেবুর রস চিপা শরবত দেয়, তখন জামাইরা তোমারে ভাল লাগে না, লগের ঘরের বাবিটার ওই ভাল লাগে। বাস্তব না বাস্তব? আপনি কইলেও বাস্তব, না কইলেও বাস্তব। মহিলারা দিনের বেলা স্বামীর সাথে ঝগড়া করলে রাতের বেলা অন্যদিকে মুখ ফিরে শুয়ে থাকে। আগে সন্তান এক পাশে ঘুমাইতো, স্বামী স্ত্রী এক পাশে ঘুমাইতো। যদি দিনের বেলা ঝগড়া হয়, বেডি ওই দিন বাচ্চাটার মাইর দিয়ে শোয়ায়। এ কথা কয় না ডি? হ্যাঁ কথা ঠিক আছে নি আব্বা? আব্বা আপনার কাছে মনে হইতাছে হুজুর এই কথা যে কন এনে তো ছোট ছোট ফলা হয় না স্যার। আর আব্বা আমি না কইলে আপনি শিখবেন কইতিকা, ফলানি শিখবো কইতিকা?
উচিত কথা কইল।
কইতাম ওই কনের ফক্কে কেটা কেটা আত্মলো বাবা।
জিন্দাবাদ জিন্দাবাদ,
মারহাবা কন। এমন হয় কি হয় না? এ মহিলারা মনে রাখবা, কোন মহিলা স্বামীর সাথে যদি দিনের বেলা ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব হয়, কখনো রাত্রবেলা পর্যন্ত সেই ঝগড়া রাখবা না। আমার নবী শিখিয়ে দেয়, দিনের বেলা যত রকমের ঝগড়া হোক না কেন, রাতের বেলা একটা স্বামী স্ত্রী ঘুমানোর সময় বালিশ হবে একটা, বালিশ হবে কয়টা?
ধরে কোন বালিশ হবে কয়টা? নবী গো কেন এই কথা বললেন? বলে স্বামী স্ত্রী যত ঝগড়া হোক, রাত্রে যদি এক বালিশ হয়, একজন স্বামী এবং একজন স্ত্রী, তারা একজন আরেকজনের সাথে যত লাইগা লাইগা ঘুমাবে, আর সারা পৃথিবীর যত ফাঁকা জায়গা থাকবে, খালি জায়গা থাকবে, আমার আল্লাহ তাআলা এই খালি জায়গাগুলা আল্লাহর রহমত দিয়া ভরপুর কইরা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, এজন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, স্বামীর আদেশ মাইনা চলবা, স্বামীর মাইনা চলবা। আর পুরুষদেরকে বলবো, মহিলারা তো আপনারা জানেন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়া বানাইছে, আর একটু গাউরামি করব, এটা একটু মাইনা নিয়ে থাকার চেষ্টা।